স্যার, আজকে কেন এখানে কেন দেখতে পাচ্ছি আপনাকে এবং সাধুদের সাথে একেবারে অনশন মঞ্চে কিসের জন্য?
দেখুন, বাংলার বুকে একজন হবু ডাক্তার তিলোত্তমা হত্যা হয়েছে এবং বাংলার বিচার ব্যবস্থা একেবারে তলানিতে, আইন ব্যবস্থা তলানিতে। আপনি দেখুন, মাস দুর্গার পুজো হচ্ছে, সেই দুর্গা পুজো মানুষ আনন্দ করবে, সবকিছু করবে, দুর্গা পুজোতেও 144 ধারা জারি করবে কলকাতার মতো জায়গায়। এবং আজকে যে মহারাজ এখানে বসে আছে, আজকে 10 দিন ধরে বসে আছে, আমাদের কাছে খবর আছে রিলায়েবল সোর্সের মাধ্যমে, এখানকার লোকাল কাউন্সিলর, এখানকার তৃণমূল নেতৃত্ববৃন্দ এই যে মঞ্চ করে বসে আছে, we demand justice, এই দাবি নিয়ে বসে আছে। কোনো মানুষের অসুবিধা করেনি, লাঠি সুতা নিয়ে বেরোয়নি, তলোয়ার নিয়ে বেরোয়নি, মানুষের স্বার্থে, জনস্বার্থে, সমাজের স্বার্থে, সমগ্র বাংলাবাসীর স্বার্থে নির্ভয়া কাণ্ডের বিচারের দাবিতে উনি হিমালয় পর্বত থেকে এসে এই সাধু বাবা বসে আছে। এই সাধু বাবা যে বসে আছে, সেখানে লোকাল কাউন্সিলর সে এখানে ডিস্টার্ব করছে, যাতে এই মঞ্চটা উঠে যায়, যাতে সাধু বাবারা বসে না থাকে। মাইকের তার কেটে দিচ্ছে, ইলেকট্রিকের কানেকশন কেটে দিচ্ছে, মোবাইল চুরি হয়ে যাচ্ছে। ওয়াই? কোন দেশে আছে, কোন আইনে আছে? অর্থাৎ দাদাগিরি, থ্রেট কালচার এটা হচ্ছে, আমাদের কাছে খবর গেছে। তাই বিইং এ অ্যাডভোকেট হিসাবে এবং মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের সাধু বাবা বলে হিন্দুদের তা না, উনি তো মানুষের স্বার্থে বসেছে, উনি তো শুধু হিন্দুদের স্বার্থে বসেনি, বাংলার আপামর জনসাধারণের সাথে বসেছে। তাই একজন নাগরিক হিসাবে, পশ্চিম বাংলার একজন নাগরিক হিসাবে, একজন আইনজীবী হিসাবে কি আইনের উল্লঙ্ঘন করছে, কি পেয়েছে?
তৃণমূল কাউন্সিলর কি পেয়েছে? কি ছিনু কি হনু, এই দাদাগিরি, এই থ্রেট আমরা চলতে দেবো না। আমরা বাংলার বুকে থ্রেট কালচার বন্ধ করব। প্রয়োজন হলে আমরা এই সাধুদের হয়ে মামলা করব, কিন্তু তাদের শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ কেউ যদি ডিস্টার্ব করার চেষ্টা করে তাহলে কিন্তু তার কপালে কষ্ট আছে।
স্যার, আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই রকম মহারাজের মতন একজন মানুষ যিনি অনশন করছেন, তো এই রকম একটা পরিস্থিতিতে সরকার কি চাইছে? মানে এখানে উনি যদি বসে থাকে, উনি যদি আন্দোলন করেন, জাস্টিস চান, তাতে ওনাদের কোথায় অসুবিধে?
কেন মুখ্যমন্ত্রী বলেনি ফোর্স করো, ফোর্স করো? আমরা জানি সাপেরা ফোর্স করে, মানুষ ফোর্স করে, এটা আমরা জানতাম না। কিন্তু দেখছি মানুষ ফোর্স করে, মানুষ ফোর্স করে। অর্থাৎ মমতা ব্যানার্জি ফোর্স করতে বলেছিল। এই সাধু মহারাজরা বসে আছে, যারা সংসার ধর্ম ত্যাগ করবে মানব কল্যাণের স্বার্থে, তিনি হিমালয় পর্বতে বসে, সেখান থেকে উনি এসেছে মানুষের স্বার্থে, বাংলার স্বার্থে, আপামর জনসাধারণের স্বার্থে। এখানে কোনো রাজনীতি নেই, এখানে কোনো ধর্ম নেই, এখানে কোনো কালা নেই। তাই তো রামকৃষ্ণ দেব বলেছিল পুকুর একটা ঘাট অনেক। তাই রামকৃষ্ণের বাণী যদি সত্য হয়, সেই বাণীকে সামনে রেখে আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি একজন মুসলিম ধর্মের ছেলে, একজন সাধু বাবার পাশে তাকে সাহায্য করতে এসেছি। যে সাধু বাবা, আপনার ভয় নেই, আপনার পেছনে রাষ্ট্রবাদী মুসলিম আছে, আমি আছি। তাই যারা থ্রেট করছে, তারা যদি ভেবে থাকে এ গুটি কয়েক সাধু চমকে ঢমকে তুলে দেবো, তাহলে কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস। সাধু বাবারা এখানে অনশন করছে, we want justice, we demand justice. যতক্ষণ না সেটা বিচার পাচ্ছে ততক্ষণ বসে থাকবে। আর যদি কোনো মাইকে লাল এখানে আঁখ তুলে দেখে, ইটের জবাব পাথরে আমরা দিয়ে দেবো।
বলছি আরজি করের ছায়া মেডিকেলে পড়েছে, যেটা দেখা যাচ্ছে মেডিকেলেও কিন্তু আরজি করের ছায়া দেখতে পাচ্ছে সাধারণ মানুষ, এবং আজকে সংবাদ মাধ্যমে সেটা বেরিয়েছে। কি বলবেন? এদিকে মুখ্যমন্ত্রী বলছে যে সমস্ত কিছু ঠিক করে দেবো।
দেখুন, আগেকার দিনে ছোঁয়াচে রোগ ছিল, ছোঁয়াচে রোগ বলতো। তা আজকে আরজি করে কাণ্ড ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে যাচ্ছে, তৃণমূলের তোলা তোলা ছোঁয়াচে রোগের মতো। আপনি একটা তৃণমূলের ফ্রেশ মাল দেখাতে পারবেন? একটা পঞ্চায়েতের মেম্বার থেকে, প্রধান থেকে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে, জেলা পরিষদ থেকে, আপ টু এমএলএ থেকে এমপি পর্যন্ত একটা ফ্রেশ মাল দেখাতে পারবেন? সবটাই তো হচ্ছে কি না দুর্নীতি, অর্থ আর সাথে নারী পরকীয়া। আপনি দেখুন পার্থ চট্টোপাধ্যায়, সে দুর্নীতিতে শিক্ষার ক্ষেত্রে জড়িত, তার ঘনিষ্ঠ অপা। আবার দেখুন শোভনদেব চট্টোপাধ্যায়, বৈশাখী নালে চলে না, সেও তৃণমূল। আজকে দেখুন বালু, সেও। আজকে যত দেখবেন, যত মদন মিত্র, ও লাভলি কালারফুল, তার তো আবার অনেক পরকীয়া চলে। ও আবার বলে প্রেম টেম না করলে মন ভালো থাকে না, ও লাভলি। তাই এইরকম কালচারে যদি চলে বাংলা, বাংলা তো রসাতলে চলে যাচ্ছে। সেই রসাতল থেকে বাঁচানোর জন্য এরকম সাধু বাবাদের দরকার আছে।
महाराज जी, आपका ये यहाँ पे 11 दिन हो रहा है, क्यों कर रहा है आप ऐसे कष्ट क्यों कर रहे हैं?
আমি বাংলায় জবাব দিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি পশ্চিমবঙ্গের জন্মসূত্রে বাঙালি আছি, বাংলায় বড় হয়েছি, বাংলায় থেকেছি। একসময় আমার জীবনের শিক্ষা ব্যবস্থা সকলই বাংলায় এসেছিল, কিন্তু তপস্যা সূত্রে আপাতত হিমালয় রুদ্রনাথে থাকি। तो फिलहाल अभी उधर ही मैं ज्यादा अपनी जीवन बिताता हूँ। पर मैं जब सुना कि बंगाल की शिक्षा क्षेत्र में तथा खाद्य क्षेत्र में ये स्थिति है, मुझे सबसे खराब तब लगा जब मैं कामदुनी सुना। मैं हेताल पारेख सुना था, धनंजय सुना था, रिजवानुर रहमान, वो सारे घटनाओं से वाकिफ था। पर जब मैं कामदुनी सुना, जब मैं ये डॉक्टर की ये बात को सुना अभया की, तो मुझे लगा कि कहीं ना कहीं बंगाल आज जो दुर्गा पूजा करता है, যে দুর্গাপুজো বাঙালি করেন, যেখানে বেশ্যা মাটি দিয়ে দুর্গাপুজো করা হয়, সে বাংলায় যদি আজ এ ধরনের অবস্থা আসে, তো আমাদের সাধু সমাজের আজ আগে আসার উচিত সময় এসে গেছে বলে আমার মনে হয়। সেজন্যই আমি এই আন্দোলন শুরু করেছি।
এই 11 দিনে আপনার কাছে প্রশাসনের তরফ থেকে কেউ এসছেন দেখা করতে, বা কেন আপনি করছেন, কি আপনার দাবি দাওয়া, এগুলো জানতে একবার অন্তত?
বিরোধে এসছেন কিছু জনে, তারা আমাদের সরে যেতে বলেছেন এবং মাইক নিয়েও আমাদের লাইটও কেটে দেওয়া হয়েছিল। আমাদের অনেক ধরনের ভাবে প্রতারণা বা মোবাইল চুরি, এই ধরনের অনেক চিজ চুরি হয়ে গেছে। আমরা বসে আছি, কিন্তু সহায়তা বা আমাদের আক্ষেপ শোনার জন্য সেরকম কেউ এখনো পর্যন্ত আসেননি আমাদের কাছে।
আপনার এই যে মানে 11 দিন ধরে আপনি না খেয়ে মানে অনশন করছেন, এতে আপনার মনে হয় যে এই আন্দোলনকে আপনি একটা জায়গায় নিয়ে যেতে পারবেন? এই বাঙালি, এই হিন্দু বলুন, যাই বলুন, পশ্চিমবঙ্গবাসী আপনার সাথ দেবে, কি মনে হচ্ছে?
অনশন মানে খাদ্য ত্যাগ। হ্যাঁ, সত্যি খাদ্য ত্যাগ করে আছি আমি, কিন্তু আমি এটাও মনে করি এই বাংলাই এমন এক রাজ্য যে 1958-য় খাদ্য আন্দোলন করেছিল, এই বাংলাই এমন এক রাজ্য যে ভাষা আন্দোলন দেখিয়েছে। তো আমি আপামর বাঙালির সেই আবেগ, সেই প্রেম, যার সাথে সম্পূর্ণ লোকে ওয়াকিফ আছি, যার জন্যই আমি মনে করি অবশ্যই এই বাঙালি যে দুর্গাপুজো, মাতৃ আরাধনা, শক্তি আরাধনা তথা সৌভ্রাতৃত্ব হিন্দু মুসলিম এর এক পরাকাষ্ঠার উদাহরণ দেখিয়েছে, সে অবশ্যই আমাদের সাধু সমাজের এই বাণীকে স্বীকার করবে। কারণ ইতিহাস দেখিয়েছে কত সাধু বাংলা থেকে বেরিয়েছেন, কত ফকির বাংলা থেকে বেরিয়েছেন এবং বাংলাকে তারা গৌরবান্বিত করেছেন তাদের ভাষার দ্বারা। তো আমিও আশাবাদী আমার বাংলা সেই ভাষাকে বুঝবে যার দ্বারা আমরা এগিয়ে চলছি।
আরজিকরের ছায়া আমরা দেখতে পাচ্ছি সাগর দত্ত হাসপাতালে দেখতে পাচ্ছি মেডিকেলে, মানে এ তো কমছে না, দিন দিন বাড়ছে। যত আন্দোলন তীব্র হচ্ছে তত যেন এর গতি প্রকৃতি আরো বেড়ে যাচ্ছে। এইখানে কি বলবেন?
যেমন রাজা হয় প্রজাও ঠিক তেমনই হয়। আমাদের রাজা যেমন আছেন আমাদের প্রজাকেরও সেরকম ব্যবহারই আমরা দেখতে পাই। তো আমাদের রাজা আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে এক সাধু হিসেবে দ্বিচারিতায় আছেন, তিনি দ্বিচারিতা করছেন, তিনি বারবার তার এক দ্বিগু মানসিকতাকে দেখাচ্ছেন। আমার মনে হয় সেই প্রতিচ্ছবি আমরা সমাজে দেখতে পাচ্ছি এবং যার জন্যই এই সমাজ সেই ধরনের এক বিকৃত কবিতা যেটা মুখ্যমন্ত্রী বলছেন, সেই কবিতার আড়ালেই, সেই কবিতার ছন্দেই, সেই কবিতার অনুপ্রেরণাতেই আমাদের সমাজে চলছে। তাই এই ঘটনা স্বাভাবিক। যদি আমাদের রাজা যেমন হবেন প্রজাও ঠিক তেমনই হবেন। এ আরো বাড়বে যতদিন না আমার মানে একান্ত অনুরোধ এবং নিবেদন তার শুভবুদ্ধির উদয় না হবে, ততদিন এ আরো বাড়তে থাকবে, এ আর কমবে না।
এতদিন শোনা যাচ্ছিল যে যুব সমাজ, মানে বাংলার ক্ষেত্রে যুব সমাজরা সবসময় পিছিয়ে থাকে, যুব সমাজরা এগোয় না। এখন কিন্তু যেটা আমরা দেখছি এই আর জি কর কাণ্ড থেকে যুব সমাজরা কিন্তু একটা বৃহৎ সংখ্যক মানুষ তারা কিন্তু রাস্তায় নামছে। এই যে পরিবর্তনটা, মানে কুইক পরিবর্তন, এটাকে কিভাবে দেখছেন আপনি?
কোনো না কোনো ভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আপাতত রাজত্বকালের মধ্যে আমার মনে হয়েছে আমাদের বাঙালি তার মেরুদণ্ডহীনতায় চলে গেছিল, তারা শীত ঘুমে গেছিল, তারা এক বিকৃত মেরুদণ্ডহীনতার ব্যাধি নিয়ে নিজের আবেগকে ভুলে বেঁচে থাকছিল। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী ইত্যাদি প্রকল্পের মাধ্যমে ভিক্ষাবৃত্তি বা উঞ্জিবৃত্তি করে সে তার জীবনটাকে ভালোভাবেই কাটিয়ে নিচ্ছিল। কিন্তু যখন সে কামদুনি দেখলো, তারপরেই যখন এক মর্মান্তিক ভাবে অভয়া, এবং কেবল অভয়ার একটি মাত্র ঘটনা নয়, তার পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপটের নিচে যে সকল ঘটনাগুলো ঘটছে, যে মৃতদেহের সাথে পর্নোগ্রাফি করা হচ্ছে এবং আরো যে মানে বিকৃত মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে, তো এ কেবল ধর্ষণ নয়, এ এক মানে বিমারি, এ এক মানে চিকিৎসাহীন বিমারি, যেটাকে আপনি অসুখ বলতে পারেন বাংলায়। তো এক বিকারে আমরা ভুগছি, আমাদের মুখ্যমন্ত্রী সেই দিকে এক বিকারের দিকে নিয়ে যাচ্ছিল। তো যুব সমাজ, যে যুব সমাজের কাছে সেই ঊর্জা আছে যার দ্বারা সে নিজেকে ঊর্ধ্বরেতা বানাতে পারে, তো সেই মেরুদণ্ডহীন যুব সমাজ যখন দেখলো সে তার আবেগের বাংলাকে এত এক বিকারের জায়গা, এক কুড়াদান, এক ডাস্টবিন বানিয়ে ফেলছেন, তখন সেই বাঙালি সমাজই, তার যুব সমাজই আগে এগিয়ে এলো এবং এগিয়ে এসে নিজের হাতেই এই সমাজকে পরিষ্কার করার জন্য ডাক দিল। এবং এ একমাত্র বাংলাই করতে পেরেছে বলে আমার গর্ব হয় সেই বাঙালি হিসাবে। তাই জন্য আমিও এগিয়ে এসেছি এক যুব সন্ন্যাসী হিসাবে। সর্বকিছু পিণ্ডদান করে ত্যাগ করার পশ্চাতেও আমার মনে হয়েছে আমাকে সেই বাংলা মায়ের কাছে কিছু ঋণ বাকি থেকে গেল, যেটা আমাকে হয়তো পূরণ করতে হবে। তার জন্যই আমি আপনাদের সকলের সুবাদে সহায়তার দ্বারা এই স্থানে বসে আছি। স্থানীয় মানুষের প্রতিরোধ, লাঞ্ছনা বা আবেগ, ভালোবাসা যেটুকু প্রাপ্ত করেছি তার দ্বারা এই শ্যামবাজারে বসে এই আবেদন রাখছি সকলের কাছে কি যুব সমাজ আরো এগিয়ে আসুক, ভিড় দ্বারা সোজা করুক, সবের আসনে বসিয়ে এই উৎসবের আঙিনায় পুজোর আলপনা এঁকে আমরা নিজের মনের দুঃখকে ভুলে সমাজে বাঁচতে পারবো না। পাশেই বাংলাদেশ ঘটে গেছে, সেই বাংলাদেশের দিকের আগুনে আমরা নিজের রুটি সেঁকতে পারবো না। আমাদের বাংলাকেও যদি বাঁচাতে হয়, সে যুব সমাজকেই নিজের পরমুখাপেক্ষিতা, পরোপকারহীনতা এবং যে লাঞ্ছিত অপবোধ তার থেকে উঠে আসতে হবে এবং সমাজের জন্য তারা আরো উৎসর্গ করে দিলে আমার মনে হয় সমাজের পক্ষেও তা ভালো হবে।
মহারাজ, আপনার এই বক্তব্য খুব ভালো লাগলো এবং আমরা প্রার্থনা করব যে আপনার এই যে আজকে 11 দিনের অনশন, এই অনশন যাতে সার্থক হয় বাংলার ক্ষেত্রে এবং প্রতিটা মানুষ যাতে আপনার পাশে আসে। এবং আমরা কথা দিয়ে যাচ্ছি, আমরা সংবাদ আবির্ভাব আপনার সাথে আছি এবং বারবার আমরা এখানে আসবো এবং আপনার ইন্টারভিউ, আপনার এখানে যারা আসবেন তাদের বক্তব্য আমরা তুলে ধরবো। অনিন্দ্যদা, যেটা আপনার কাছে প্রশ্ন করব, এটা না করলে নয়, কারণ যেহেতু আপনি কলকাতা হাইকোর্টে বহুদিন ধরে প্র্যাকটিস করছেন, আজকে পাহাড় থেকে মহারাজজি এখানে আসতে পারছেন, কিন্তু এখনো দেখছি আমরা বহু মানুষ রাস্তায় নামতে পারছেন না, লজ্জা পাচ্ছেন বা কোথাও যেন আটকে যাচ্ছে, কি বলবেন?
কিছু কিছু বিষয় থাকে যখন আপামর সবাইকে পথে নামতে হয়। বাংলার যুব সমাজ, একটু আগে আপনারা জিজ্ঞেস করছিলেন, বাংলার যুব সমাজও ঘুমিয়েছিল তা নয়, তাদের মনে হয়নি এর আগে যে আমাদেরকে পথে নামতে হবে। বিশেষ প্রয়োজন হয়েছে বলেই উনি রুদ্রনাগ থেকে এখানে এসে বসে আছেন। আর যারা নামতে পারছে না, আপনি ভালো করে সার্ভে করে দেখুন, বাড়িতে গিয়ে কিন্তু সেই লোকগুলো তার বাড়ির মেয়ে বা বাড়ির স্ত্রীর কাছে লাঞ্ছিত হচ্ছেন এই প্রতিবাদ না করার জন্য। কিন্তু তাদের উপায় নেই, বেঁচে থাকার স্বার্থে তাদেরকে বাহ্যিকভাবে এই সরকারটাকে সমর্থন করতে হচ্ছে। মন নেই, কিন্তু তাদের বাইরে সাপোর্ট করার মতো উপায় নেই। যে কারণে এটা ভাববেন না যে তাদের সাপোর্ট নেই, তাদের সাপোর্ট আছে ভেতরে ভেতরে, বাইরে তারা করতে পারছে না। কারণ তারা কোথাও না কোথাও এই সরকারের দ্বারা দুটো পদ্ধতি আছে। এক হচ্ছে কোথাও তারা আষ্টে পিষ্টে জড়িয়ে পড়েছে, আর একটা ব্যাপার আছে যে তারা যদি প্রতিবাদ করে, এই সরকারের যেটা কাজ সেটা হচ্ছে যে প্রতিবাদ করবে তার পেছনে দুটো চারটে কেস লাগিয়ে দেওয়া। সেটা এর বিগত দিনে বহু বিরোধী দলনেতাকে বিভিন্নভাবে কেসে জড়িয়ে দিয়ে তাদেরকে বাধ্য করেছে তৃণমূল করতে। সেই কারণেই মানুষ পথে নামছে না। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই সরকারটা যেদিন সরে যাবে সেদিন এই সরকারের প্রদীপ জ্বালার লোক পাবে না। লাখো লাখো লোক দেখছেন তো আজকের দিনে। এই সরকারটা যদি কালকের হেরে যায়, সরকারটা যদি চলে যায়, এদের মানে পার্টি অফিস করার লোক পাবেন না আপনারা। এই যে লোকগুলো বেরোচ্ছে না, এরা ভয়ে বেরোচ্ছে না, বাধ্যবাধকতা কিছু আছে। কারণ যারা চাকরি করে তারা সরকারি কর্মচারী, তাদের যদি চাকরিটা চলে যায় তাদের পরিবার জলে ভেসে যাবে, তাদের পরিবার খেতে পাবে না। এরকম নানা বাধ্যবাধকতার কারণেই তারা পথে নামতে পারছে না। সরকারটা যদি আজকে চলে যায় যে কোনো ভাবে, কালকে দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে মানে ছাতা ধরার লোক পাবেন না আপনি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আজকে দেখতে পাচ্ছেন যে 11 দিন হয়ে গেছে, প্রায় 11 দিনে পড়েছে এই অনশন মঞ্চ, অনশন চলছে, মহারাজজি অনশন করছে। তার একটাই কারণ, কারণ হচ্ছে জাস্টিস, বিচার চাই। এবং যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন এবং যারা এখনো নামতে পারছেন না তাদেরকে আমরা বলবো উৎসব ভুলে রাস্তায় নামুন এবং প্রতিবাদের সুর একটাই হোক, বিচার চাই, বিচার চাই। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।